বন্ধুরা, Ankita's magic with mom চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ একদম সেজে গুজে রেডি। ওই ক্যামেরার ওপারে হচ্ছে অঙ্কিতা, অঙ্কিতার বাবাও রেডি হয়ে গেছে। তো আমরা এখন বেরোচ্ছি একটা বিশেষ মানুষের কাছে, মানে বিশেষ একটা জায়গা। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি আর কোন মানুষের কাছে যাচ্ছি, দেখতে থাকো। আজকে খুব আনন্দ, আমরা খুব আনন্দিত, প্রচুর প্রচুর। তো চলো দেখতে থাকো যে কিভাবে যাই আর কোথায় যাচ্ছি, তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো, আশা করি ভালো লাগবে। হচ্ছে কিছুক্ষণ পর আসো, চলো আসো।
তো আমরা এখন বেরিয়ে দেখো টোটোয় উঠে পড়েছি, যাচ্ছি হচ্ছে গঙ্গার ঘাটের দিকে, মানে হচ্ছে কোন্নগর বাটার যে গঙ্গার ঘাট সেখানে। এই দেখো নেমেও গেলাম, তার সাথে হচ্ছে অঙ্কিতার বাবা এখন লঞ্চের জন্য টিকিট কাটতে চলে গেল। এই যে টিকিট কাটতে যাচ্ছে। আচ্ছা সত্যি সত্যি এই দেখো স্পিডে যে ভিডিওটা হচ্ছে, যদি এরকমই কাজটা এগোতো তাহলে কতটাই না ভালো হতো বলো তো। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা লঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো কি ভালো লাগে জানো তো, আমার না লঞ্চে চাপতে ভীষণ ভালো লাগে। এক হচ্ছে লঞ্চে চাপতে, আর এক হচ্ছে তোমার, আর এই দেখো আমরা কিন্তু লঞ্চে উঠে গেছি, আর আমরা মাঝের সিটে বসেছি। ধারে বসবো বলছিলাম, কিন্তু অঙ্কিতার বাবা আমাকে বকা দিয়েছে জানো তো, ওই জন্য আর আমি ধারে বসিনি। আর আমার সব থেকে বেশি ভালো লাগে লঞ্চ বা মোটর সাইকেল, মানে খোলা জিনিসে চাপতে। আর এই দেখো এই দাদা ভাইয়ের থেকে আমরা লজেন্স নিয়ে নিচ্ছি, ওই যে কি বলে হজমি গুলি না আমলকি, ওইগুলো প্রথমে পাঁচটা নেওয়া হয়েছিল, আবার পরে পাঁচটা নেওয়া হলো একই সাথে, দুবারে টোটাল দশটা আমরা নিয়ে নিয়েছি। আর এই দেখো আমরা এখন সোদপুর স্টেশনে পৌঁছে গেছি। আসলে কি বলো তো, ওখান থেকে নেমে অটো ধরার জন্য দৌড়েছি তো, ওখানে পাঁচজন না হলে অটো ছাড়েও না, ওই জন্য তাড়াহুড়ো করে চলে গেছি, আর ভিডিও করা হয়নি। আমাদের টিকিট ফিকিট কাটা হয়ে গেছে। আর এই যে এই দেখো মেয়েগুলো যে যাচ্ছে নারী নির্যাতনের জন্য, তোমরা তো নিউজে দেখেছো কি অবস্থা, তো তাই জন্যই। আর দেখতে দেখতে আমাদের ট্রেনও এসে গেছে। ওই হয়তো আমরা খুব বেশি হলে পাঁচ থেকে দশ মিনিট ট্রেনের জন্য বসেছিলাম। আর এই যে ট্রেনে উঠে গেছি, একদম ট্রেনে করে যাচ্ছি, গুনে গুনে পুরো হচ্ছে পনেরোটা স্টেশন একদম। আর অঙ্কিতাও খুব মানে কি বলবো, একদিকে মজা নিচ্ছিলো, আর অনেকক্ষণ বসে থাকতে হচ্ছিলো তো তাই একটু বিরক্ত হচ্ছিলো। দেখো আমরা নেমেও গেলাম, আর কোন স্টেশন নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, তা ভাইয়ের বাড়ি ওখানেই জানো তো। আর ভাই না আগে থেকেই টোটোর ব্যবস্থা করে রেখেছিল একদম, যাতে না আমাদের খোঁজাখুঁজি কিছু করতে হয়। এই যে টোটো করে একদম চলে যাচ্ছি বাড়িতে। আর যাওয়ার সময় প্রচণ্ড বৃষ্টি, আর এখানে গল্পের আসর বসে গেছে, গল্পের গরু গাছে উঠে গেছে। তো বৃষ্টির জন্য আর সেই ভিডিওটা দেখাতে পারিনি যে ঢোকার সময়টাও বাড়িতে। আর এই যে জানো তোমরা, অঙ্কিতার বাবা তো চা লাভার, একদম চাও দিয়ে দিয়েছে সাথে সাথে টুম্পা রানী ফরফরানি আমাদের।
হ্যাঁ, এই যে চা খেতে খেতে এখন গল্প চলে যাচ্ছে। আর এই দেখো মহারানী আমাদের গোলু, আর এই যে তৃষা আমাদের বসে রয়েছে। খুব গল্প হচ্ছিলো। তারপরে কিন্তু সাথে সাথে আবার খাবারও চলে এলো। এই দেখো একদম থালাটা রেডি পুরো, ডাল, পটল ভাজা, মাছের ঝোল, স্যালাড, তার সাথে কিন্তু চিকেনটাও ছিল। প্রথমে চিকেনের বাটিটা সমেত তুলতে ভুলে গেছি, পরে চিকেনের বাটিটা এসেছে। এই দেখো সবাই আমরা চারজন একসাথে খেতে বসেছিলাম, বাকি আর কেউ বসলো না, জানো তো কি বলবো। খাওয়া দাওয়া কমপ্লিট।
এই দেখো আমরা যেখানে ঘুরতে এসেছি, তোমরা তো দেখেছো কোথায় এসেছি। এখন আমরা মাঠের দিকে একটু বেরিয়ে পড়েছি, একদম খুব ভালো লাগছে। কিন্তু আমরা যখন এলাম সারাক্ষণ ভালো ছিল জানো তো। তোমরা তো দেখলে বৃষ্টি, বৃষ্টিটা খুব একটা আমি দেখাতে পারিনি, মানে খুব বৃষ্টি, খুব বৃষ্টি। এখন তো আর বৃষ্টি হচ্ছে না, এখন বিকেলবেলা, তাই একটু রাস্তার দিকে বেরিয়েছি। ওই দেখো, ওই দেখো অঙ্কিতা আবার মাথায় যা পড়েই গেল।
আমার ভালোবাসা রাখলে না, তাই তো?
এখন মাঠের দিকে, হ্যাঁ না আমি আমি রাখিনি কোথায়, ও তো নিজেই পড়ে গেল।
আমার ভালোবাসা রাখলে না। দেখো কত লেবু।
যে মাঠের দিকে ঘুরতে বেরিয়ে বাহ কি সুন্দর লাগছে। ওটা স্থলপদ্ম ফুলের গাছ না? তুমি কি এইখানেই ভিডিও বানাও?
হ্যাঁ,
দেখো খালি জায়গাটা কত সুন্দর লাগছে, মানে এরকম পরিবেশ, মানে কি বলবো।
আমি কি করতে
দেখতে পাচ্ছ? আর বৃষ্টি ভেজা বিকেল, বিকেলের ভেজা গাছপালাগুলো এত সুন্দর দেখতে লাগছে। এই এই গাছটা কি গাছ? এই ফুলের গাছটা
আরে একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি ফুল এগুলো? বাবু তুলিস না, মারবে।
এই যে এদিকে টুম্পাও ভিডিও করছে আমাদের, দেখতেই পাচ্ছ। এই যে অঙ্কিতা এসে একবার উঁকি মেরে দিল। খুব ভালো লাগছিলো, খুব মজা করছিলাম জানো তো, ভীষণ মজা করছিলাম, এত ভালো লাগছিল কি বলবো।
তো এখন এবার বেরিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। যেতে ইচ্ছে করছে না, কিন্তু তারপরেও যেতে হবে। তো ঠিক আছে, এরপরে আবার আসবো। আর ভাইরা তো যাবেই অবশ্যই আমাদের বাড়িতে। তো এবার চলে যাচ্ছি, ট্রেনও পাবো না, না হলে লেট করলে। আবার দেখা হবে অন্য সময়। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো। এই যে তিশা কোথায় গেল, বসে রয়েছে। এই যে পিছনে ভাই, সেম সেম দুই বোন, সেম সেম। চলো দেখতে থাকো, আমাদের টোটোও এসে গেছে।
তোরা ফটো তুলে দিচ্ছিস দুজনে?
দেখতে দেখতে আমরা টোটোয় উঠেও পড়লাম। এই যে দেখো, আর না ছাতাটা নিতে ভুলে গেছিলাম জানো তো, এবার বৃষ্টির দিনে আমি তো নিতে ভুলে গেছি। অঙ্কিতার বাবা বলছে ছাতাটা কি নিয়েছো? তারপরে আমি বলছি না না ছাতা নিতে ভুলে গেছি। আবার টুম্পা আমাদের দৌড়ে গিয়ে ছাতাটা এনে দিল। তো আমরা এই সন্ধেবেলা বেরিয়ে পড়েছি। কি বলবো, মানে আমাদের ট্রেনের টাইমে একদম টোটোটা খুব ভালো, মানে ওই ভদ্রলোক খুব সুন্দর, একদম একদম টাইম টু টাইম পৌঁছে দিল স্টেশনেতে। এত সুন্দর ট্রেনটাও সাথে সাথে আমরা পেয়ে গেছি। আর এই যে তোমরা তো সবাই জানো যে কোথাও যাওয়ার সময় যতটা আনন্দ থাকে, ফেরার সময় একটু কষ্ট হয়, তার সাথে মনটাও খুব খারাপ হয়।
আর মন তো খারাপ হয়, কিছু করার নেই মন খারাপ হলেও। আর কি বলবো, এত বৃষ্টি এত বৃষ্টি, মানে খালি হচ্ছে তোমার চাকদা ছেড়েছে, তারপরে এবার তুমুল বৃষ্টি, মানে প্রচুর বৃষ্টি, কি বলবো বৃষ্টির কোনো তুলনা নেই, এত বৃষ্টি। এবার এত আকাশও ডাকছে, আর ওই জন্য না ট্রেনটা অনেকটা ধীরে ধীরে আসছিল। তা জানি না শুধুমাত্র বৃষ্টির জন্য কি না।
তো তোমরা তো দেখলে যে আমরা কোথায় গেছিলাম, মানে কি বলবো, অনেকটা দূরের রাস্তা, অনেকটা দূর মানে অনেকটাই দূর, জার্নি অনেকটা। তবে যাওয়া যে সার্থক হয়েছে এটা হচ্ছে সব থেকে বেশি পাওয়া, এটার মতো পাওয়া আর কিছু হয় না। দুদিনের ফোনে হয়তো কথা বলা হচ্ছিল অনেক দিন থেকেই, কিন্তু ফোনে দু থেকে তিন দিন কথা, তার মধ্যেই এতটা কাছের হয়ে যাওয়া আর এতটা তাড়াতাড়ি আমিও যে যেতে পারবো আমিও ভাবিনি। হঠাৎ করেই একটা প্ল্যানিং হয়ে গেল। তোমরা দেখলে যে আমি কোথায় গেছিলাম, আমি না শুধু অঙ্কিতা, আমি, অঙ্কিতার বাবা তিনজনেই আমরা গেছিলাম। তো আসতে তো দেবে না পুরো একদম খুব জোরাজুরি, কিন্তু উপায় ছিল না, চলে আসতে হলো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মানে আমি এই ফিরলাম, এই পাঁচ মিনিট হলো ফিরেছি, আর তার মধ্যে আমি আর অঙ্কিতা ফ্রেশ হয়ে গেছি, অঙ্কিতার বাবা ফ্রেশ হতে গেছে। এই রে টিপটা কোথায় রে, এই দেখো কথা বলতে বলতে টিপটা কোথায় দেখছো, টিপ আমার মাথার উপরে উঠে গেছিলো, কি অবস্থা। তো আর আসার সময় কোনো ভিডিও করতে পারিনি জানো তো, একদম ভিডিও করতে পারিনি। তার কারণ হচ্ছে আমরা শুধুমাত্র ট্রেনে উঠেছি, আর এত বৃষ্টি, যাওয়ার সময়তেও সেম, যাওয়ার সময় বাড়ির কাছাকাছি চলে গেছি আর তুমুল বৃষ্টি। আসার সময় তো মানে খালি ট্রেনে উঠেছি, তাই তো বাবু, ট্রেনে উঠেছি আর মারাত্মক বৃষ্টি, মারাত্মক, মানে তুলনার বাইরে এত বৃষ্টি। এবার আমরা যখন সোদপুরে নামলাম, সোদপুরে কিন্তু এক ফোঁটাও বৃষ্টি ছিল না। তারপরে সোদপুরে নেমে ওর বাবা বলেছিল যে একটু পোলাও খাওয়াবে, তাই তো, পোলাও আর কি আর কি আমি জানি না কি এনেছে, তো দেখাচ্ছি তোমাদের দেখো। এবার ওটা নিয়ে আসার পথে এবার আমরা যখন অটোয় উঠেছি তখন কাকে বলে বৃষ্টি, এবার দেখে যাও। তারপরে আমরা ফেরিতে, ফেরিঘাটেও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তার কারণ হচ্ছে ফেরিঘাটে ফেরি বন্ধ করে দিয়েছিল ওই বৃষ্টির জন্য। এত বৃষ্টি হচ্ছিল যে বৃষ্টির জন্য ফেরি বন্ধ করে দিয়েছিল নৌকা, তো ওই জন্য আমাদের দাঁড়াতে হয়েছিল। আবার কি হয়েছে, যেহেতু সাড়ে নটা বেজে গেছিলো ওর জন্য অটোও বন্ধ করে, মানে অটোওয়ালাগুলোর কি বলবো পাওয়ার বেড়ে গেছে আর কি, যে যাবো না, উপায় তো নেই, কিছু করার নেই। তারপর অনেক কষ্টে একটা টোটো পেলাম। আমাদের এই রাস্তায় টোটো কন্টিনিউ চলে, কিন্তু অটোটা হলে সুবিধা হয়, তো টোটো পেয়ে এলাম। আর আমাদের রাস্তায় তো তোমরা জানো বৃষ্টি হলে কি অবস্থা হয়, জল ঠেঙে ঠেঙে আসতে হয়, তাই কোনো ভিডিও করতে পারিনি। তার কারণ হচ্ছে ফোন হচ্ছে ব্যাগের ভিতরে ছিল, মানে দেখো আমরা ভিজবো ভিজবো, ফোনটাও ভিজলে না সব শেষ, না তো ভিডিও করতে পারবো না তো কারোর সাথে কথা বলতে পারবো, ওই জন্য ফোনটা ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছিলাম। আর দেখাচ্ছি তোমাদের, দেখো কি কি এনেছে ওর বাবা।
এই যে দেখি কি আছে, বলেছিল তো বাসন্তী পোলাও, যাওয়ার সময়তেই বলে গেছিলো যে বাসন্তী পোলাও নিয়ে যাব, তাই নিয়েছে। রং তো খুব সুন্দর হয়েছে।
পোলাও, তার সাথে কি পুরো ঝোল,
জুসটা দিয়ে ঝোল মাখিয়ে দিলে খাওয়া।
পুরো তুই খেয়ে নে। এই যে চিকেনের ঝোল আর বাসন্তী পোলাও। তা দেখালাম তোমাদেরকে যে কি এনেছে, বাসন্তী পোলাও আর হচ্ছে চিকেন। চিকেন আর কি বলবো, ওই কম দামে আর চিকেন কি করে বা দেবে। তো যাই হোক, চিকেনের ঝোল।
ঝোল।
তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে কিন্তু সাপোর্ট করো, পাশে থেকো। আর যে মানুষগুলোর বাড়িতে গেছিলাম সেটা তো বলাই হয়নি, মানুষগুলো ভীষণ ভালো, ভীষণ ভালো মানে ভীষণই ভালো যে তুলনা করতে পারিনি, সত্যি এতটা ভালো ব্যবহার তুলনা করতে পারিনি, খুব ভালো লেগেছে। তো চলো আজকের মতো টাটা।